চুল কাটবানি চুল।
এখন বাজে তিনটা পনেরো, আর আমি চাইতেছি শনিতলা। আমার একটা পার্সেল আছে, দুইটা পার্সেল, মানে ছোটো ফুচকি বড় ফুচকির একটা ঢল, কি ঢল জানি না, নাম জানি না, কথা কইলে কথা কয় এটা আর কি। তো আয়া পারছে, এটা আনতে যাইতেছে, আর তোমরা লগে শেয়ার করো, তোমরা সঙ্গে থাকো। ফাইনালি ফাইনালি আয়া পড়ছে, এই দেখো পার্সেল ফুচকির। আর আমি আইসি এখন ডিউটিতে, আর ডিউটিতে আইয়ে ফোন করছে, আইসি পর ফোন করছে, তো আমি কি এখন লইলাম। প্রথম বাইক গেছি, আবার ফিরে আইছি। আর এই গরমে যারা ন্যাক্কাবাজি করবা, বেশি বেশি ন্যাক্কাবাজি এই গরমে যারা করবা, তারা কিন্তু করে কিতা ডালুম কইতারি না, বুঝছো নি? গরম গরম হে সে হে সে এটা করবে না, গরম গরম হয়ে থাকবোই। শীতের সময় এই কি শীত, এই কি গরম, আহ হু, এটা শুরু করে। এটা আবার কিতা? আর আমরা যে পরিশ্রম করে আসি, আমাদের কাছে তো গরম লাগবে শুধু। ফাইনালি ফাইনালি গাইস পার্সেল দুই পুচকি রাতে আয়া পড়ছে, পার্সেল আনবক্সিং করে লইতেছে। এমনি নিচে এটা লাগবো তো যদি ইয়ে হয় আবার। দেখো গাইস ওই যা পার্সেল বাই করতেছে এই দিনই সত্তর কেমনে কথা ক আসলে কেমনে কথা ক, পার্সেল ফাইনালি বাই করে লাইছে। অনেক কেমনে কিতা আদৌ আমি জানি না কেমনে কিতা করে রে। বাই করো বাই করো বাই করো, কি কথা কই না দেখি, কথা দেখি কয় না। মাসি পার্সেল দিয়ে কইল ক ক ক কিছু বলো। Hello everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুগণ দেখো দেখো কি করে তাই না নাচা কুচা। বলো বন্ধুগণ আমাদের সাপোর্ট করো, বলো বন্ধুগণ আমাকে সাপোর্ট করো, ভালো কইরা খাইছো নি? Good afternoon guys. Evening হয়ে গেছে আর আইটিজেড একটা পেজের নাম মনে হয় সম্ভবত, তো ওই বে জানতে দেখতে চাইতেছে যে আমার গিনিপিগটি, কমেন্ট করে জানাইছে। তো বাইরে আমি গিনিপিগটি দেখামু, দেখছো নি বই রয়েছে, দেখছো তো না? ওই দেখো টু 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 গাইস, জল লাগছে, এই গাছটির মধ্যে জল আসতো, তো এটা কিন্তু গাব, তো কয়েকদিনের মধ্যে বাচ্চা দল এবারে দেখো পেট টেট কি বড় হয়ে রয়েছে। আর ওইটা হচ্ছে জেন্টস, টবের কিনারে বয়ে রয়েছে দাদা। শুনতো শুনতো আ আ আ আ শুনতো, ওই শুনতো আস না, তুই আস না, হ্যাঁ হ্যাঁ শুনতো, ওই শুনতো শুনতো, ফাইভের ভিতরে ঢুকে দেবে গা। এই দেখো কি সুন্দর লুকাই যেতে গা, লুকাই যাবে গাইস। ওই যে ওই যে না এখানে বসে গিয়া বসে গিয়া দেখছো নি গাইস? তো ভাই তুমি দেখছো তো গিনিপিগ?
মানে আমি গিনিপিগ দেখাই দিলাম, আর আবার কমেন্টে জানাই কেমন লাগছে গিনিপিগ যেন দেখাইছি তোমারে। বেবি সং গাছটা একদম ঢইলা গেছে, জল টল আসতো না মনে হয়। তো শুনতো ভিতরে শুনতে ফুচকিও কিতা করতেছে, শুধু ফুচকি শুনতো ভিতরে। শুনতো ভালো নেই, ভালো নেই। হ্যাঁ I guys কইবা নি তুমি? কইতো না। তুমি আমার কাছে লিচু দেখবা নি? এই দেখো আমার কাছে লিচু, লিচু দেখছো তো গাইস?
ধরো না লিচু দি,
আমার কাছে লিচু, লিচু আমরা দেখাইছি নি, দেখছো?
লিচু দি ধরো না,
নিচু নিচু ফুচকি করতেছে, লিচু ধরতো না, না একদম না, ফুচকি ধরতাম না এক কোণে পরে পরে।
ধরো না লিচু। আমি দিলাম আমার কুলো দে,
হ্যাঁ এই দেখো আমাদের কাছে লিচু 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 তখন ফাঁকছে না, পরে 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 পরে
আমার কুলো দে, আমি দে, আমি।
রিলস দেখাম।
বানাইলাম। তো স্ট্যান্ডটা ঘরে নিয়ে রাখা দিই, দেখছো নি একটা রিলস বানাইছি, এমনি একটা বানাইলাম আর কি। আর তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই like share comment, bye bye, tata.